সনাতন ধর্ম অনুযায়ী অক্ষয় তৃতীয়া এই দিনটিকে খুব শুভ দিন বলে মানা হয়। অক্ষয় মানে অবিনশ্বর বা যা কখনো হ্রাস পায় না। কিন্তু সাম্প্রতিক সময় ভারতের সাধারণ ধারণা হলো সোনা বা সম্পত্তি কেনা বা নতুন জিনিস শুরু করা। এছাড়াও ধনতেরাসের মতো অক্ষয় তৃতীয়াতেও কিছু সোনার উপর গহনা কেনাকাটা করে থাকে অনেকেই। বিশেষ করে ব্যবসায়ীরা অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মী ও গণেশ পুজো করে হালখাতা শুরু করে থাকেন, কারণ এই দিনে লক্ষ্মী গণেশ পুজো করলে ভগবানের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। এছাড়াও গৃহে মা লক্ষ্মীর পুজো করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। কিন্তু দুঃখজনকভাবে আমরা অক্ষয় তৃতীয়ার একটি গুরুত্বপূর্ণ দিক উপেক্ষা করেছি, তা হলো দান করা। কথিত আছে যে অক্ষয় তৃতীয়ায় করা দান অক্ষয়, অবিনশ্বর ও চিরন্তন থাকে। তাই এই দিনে কেনাকাটার সাথে সাথে নিজের সামর্থ্য অনুযায়ী দান করুন। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী 10ই মে। আগামী 10ই মে 2024 শুক্রবার ভোর 5টা 45 মিনিটে শুরু হবে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তৃতীয়া চলবে 10ই মে 2024 শুক্রবার শেষ রাত্রি 4টে 51 মিনিট পর্যন্ত। শাস্ত্রমতে যতক্ষণ না সূর্যোদয় হয় ততক্ষণ অন্য একটি দিনে শুরু হয় না। তাই 12টা AM পর 11 তারিখ না ধরে 10 তারিখ ধরা হয়েছে। সেই কারণেই সূর্যোদয়ের আগে শেষ রাত্রি বলা হচ্ছে। অক্ষয় তৃতীয়ার শুভ সময় থাকবে 10ই মে সকাল 5টা 45 মিনিট থেকে দুপুর 12টা 34 মিনিট পর্যন্ত। প্রচলিত বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ায় যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য লাভ করবেন। এবার জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ায় ধর্মীয় কিছু মাহাত্ম্য। এই দিনটিকে যুগাদি তিথিও বলা হয়। মনে করা হয় অক্ষয় তৃতীয়া থেকেই নতুন বছরের সূচনা হয় এবং এই দিনে ঘটেছিল কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। তা হলো: 1. পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রীবিষ্ণুর দশম অবতারের মধ্যে অন্যতম অবতার পরশুরাম অক্ষয় তৃতীয়ায় জন্মগ্রহণ করেন। 2. মহাভারত থেকে জানা যায় পঞ্চপাণ্ডব পত্নী দ্রৌপদী এই দিনে দুবার ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেছিলেন। একবার তখন যখন পাশা খেলায় ষড়যন্ত্র করে শকুনি মামা এবং দুর্যোধন যুধিষ্ঠিরকে সর্বশান্ত করে দ্রৌপদীকে ভরা সভাতে অন্যায়ভাবে টেনে নিয়ে এসে বস্ত্রহীন করার চেষ্টা করেছিল, সেই সময় শ্রীকৃষ্ণ সীমাহীন শাড়ি প্রদান করে দ্রৌপদীকে অসম্মানের হাত থেকে রক্ষা করেছিলেন। এবং দ্বিতীয়বার হলো যখন পাণ্ডবরা আর দ্রৌপদী বনবাসে ছিল, সেই সময় দুর্বাসা মুনি এবং তার শিষ্যরা সমেত তাদের কুটিরে এসে আহার গ্রহণ করতে চান। ইনি হলেন সেই মুনি যে পান থেকে চুন খসলেই অভিশাপ দিতেন, আর সেই সংকটের সময় শ্রীকৃষ্ণ দ্রৌপদীর রান্না করা শেষ অন্নদানা নিজে গ্রহণ করে মুনি সমেত সকল শিষ্যদের ক্ষুধা নিবারণ করলেন। আর এই দিন শ্রীকৃষ্ণ পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদীকে বিখ্যাত সেই অক্ষয় পাত্র দান করেছিলেন। এই অক্ষয় পাত্রের খাবার কখনোই ফুরায় না এবং এই পাত্র থেকেই দরিদ্র মানুষদের খাবার বিতরণ করতেন পাণ্ডবরা। 3. এই দিনে শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় বন্ধু সুদামা দ্বারকায় গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে পরম স্নেহে খুদের নাড়ু খাইয়েছিলেন। 4, প্রতি বছর পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রার জন্য বিশাল রথের গাড়ি নির্মাণও এই দিনেই শুরু হয়। 5, জানা যায় এই দিনে ত্রেতাযুগ শুরু হয় এবং এই দিনেই মা গঙ্গা ভগীরথের তপস্যায় তুষ্ট হয়ে মানুষকে পাপ থেকে মুক্তি দিতে প্রথমবারের মতো পৃথিবীকে স্পর্শ করেছিলেন। 6, ঋষি ব্যাসদেব এই শুভ দিনে নারী ও শিশুসহ সাধারণ মানুষের কল্যাণের জন্য মহাকাব্য মহাভারত অর্থাৎ জয়া সংহিতা রচনা শুরু করেন। অক্ষয় তৃতীয়া হলো একটি খুব শুভ দিন, যা সামান্য পরিমাণে ধর্মীয় কার্যকলাপ বা ভক্তিমূলক সেবার জন্য সেই দিনে অক্ষয় উপহার পাওয়া যায়। এই দিনে এত মাহাত্ম্য রয়েছে বলেই অক্ষয় তৃতীয়ায় যে কোনো শুভ কাজ করলে তার অক্ষয় ফল লাভ করা সম্ভব হয়। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।